আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস আজকে তোমাদের জন্য অচাম একটা গেম প্লে নিয়ে এসেছি। গাইস আজকে গেম প্লেতে শুধু আমিই থাকবো একা। তো সোলো ভার্সেস ডুওতে গাইস এমন ফারান ফরাইছিলাম গাইস XM8 আর MP40 দিয়ে, তোমরা দেখলেই টের পাবে। তো গাইস বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের সেই পুরো মূল ভিডিওতে। আর গাইস আমি খেলবো আমার সেই ডুয়োর আইডিতে, আমি আমার এই ফার্স্ট আইডিতে খেলবো না। তো গাইস বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের সেই পুরো মূল ভিডিওতে। তো let's start, go go go.
Minha vara, ela vira mortal, ela vira mortal, ela vira mortal, vira, vira mortal, ela vira mortal de bunda bate por cima da minha.
তো গাইস বরাবরের মতন আমরা নেমে যাচ্ছি পেকের ঘরের যে সাইডটা আছে না গাইস, ওই সাইডে গাইস এখান থেকে আমি এখন লুট করে পেকের ভিতর যাবো এনিমিদেরকে মারতে। তো গাইস এখান থেকে আমি সর্বপ্রথম পেয়েছি বিজন। তো গাইস এখান থেকে আমি লুট করবো, তো এখান থেকে আমি লুট করতে থাকি। তো গাইস এখান থেকে আমি একটা ছুরি পেয়েছি, এটা কি বলে তো ছুরি, এটা যাই হোক। এখানে আমি থম সং পেয়ে গেছি। তো গাইস এখন আমার যে কোনো একটা শর্টের গান ভালো একটা গাইস এখানে ম্যাক্স 7 পেয়ে গেছি। ম্যাক্স 7 নিয়ে আমি চলে আসলাম পেকে। তো গাইস পেকে এসে দেখি যে গাইস এখানে একটা এনিমি থম সং দিয়ে ওর নানির নাম ভুলিয়ে দিছি, এটা নানির নাম বলে। তো গাইস এইখান থেকে আমি ওই পাশে যাব, মানে পেকের যে ঘরের ওই সাইডে দেখি ওইখানেও ফাইট হচ্ছে। তো গাইস দেখি যে ওইখানে ওই ক্যারেক্টার স্কিল লাগানো, দেখছো গাইস ক্যারেক্টার স্কিল লাগানো। তো গাইস এখন এর দেখি প্যাক করে ফেলেছে গাইস, প্যাক করে ফেলেছে। প্যাক করে যাবে কোথায় শালা, দাঁড়া আমি তোরা তো দাবড়া ধরে মারবানি গাইস। ওকে আমি এখন গাইস গুলি ফেলেছি, দেখছো কোন জায়গায় বটলের মতো না, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। তো গাইস ওর স্কট মানে ওর ডুয়ার নাই। গাইস আমি খেলতেছি হলো সোলো ভার্সেস ডুওতে। তো গাইস এখানে আমি XM8 আর MP40 পেয়ে যাই, MP40 2.0 আর XM8 Evo. তো গাইস ফ্ল্যাশ মানে ফ্ল্যাশ XM8 তো যাকে বলে এটা। তো গাইস এখানে আরেকটা নেমে গেছে, এখানে আমি ড্যামেজ দিয়েছি গাইস, এর কোনো কিছু হয় না, মানে 33 ড্যামেজ খেয়েছে। তো গাইস এখান থেকে এখন আমি পাশে যাবো। গাইস এখানে আরেকটা নেমে গেছে, আমি গুলু ফেলাই দিই, গুলু ফেলাই নিছি। এখন দেখি ও কোন পাশে। তো গাইস আমি ওই পাশে যে দেখি যে ও আসে নাকি, তো ওই পাশে নাই, ওই পাশে গাইস ওখানে ফাইট হচ্ছে, ওইখানে ফাইট হচ্ছে। তো গাইস এই যে গাইস একে যে একে এখন আমি চাঁদের দেশে পাঠাই দেবো গাইস। চাঁদের দেশে এখন পাঠাই দিলাম 2.0 দিয়ে। তো নানির নাম বলে দিছি, ওর নানির নাম বলেছি। তো গাইস দেখো গাইস এখানে আর একটা এনিমি এসেছে গাইস, এখানে আর একটা এনিমি এসে গেছে আমাকে মারতে। ওই যে গাইস এখানে 25 ড্যামেজ দিয়ে আমি কিলটা পেয়ে গেলাম গাইস। এখানে আমি 25টা ড্যামেজ দিয়ে কিলটা আমার হয়ে গেছে। এখানে আমি লুট করতেছিলাম, লুট করে দেখি যে এখানে আর একটা এনিমি এসেছে গাইস। দেখো ওই পাশে আমাকে মারতে MP40 guys তার কাছে। তো গাইস আমি ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ও ড্যামেজ খাইনি গাইস। এখানে আমি যাই গাইস, দেখো ওকে মারে গাইস, দেখো তোর কি মারা দিলাম রে গাইস। গাইস ওই যে আর একটা এনিমি গাইস বল দা আমাকে দেখি নাই মনে হয়। ওকে গাইস ওকেও আবার মেরে দিলাম। তো গাইস একে মেরে দেওয়ার পর গাইস আমার পেকেতে 6টা কিল হয়ে গেছে গাইস, পেকেতে আমার 6টা কিল হয়ে গেছে। তো গাইস এখন আমি এখান থেকে হালকা পাতলা লুট করে নিয়ে গেছি, আমার এমন নাই। তো গাইস এখান থেকে আমি আর একটু এদিকে আসি যে এনিমি আসে নাকি গাইস। দেখো ইএমপি নিয়ে এসে আমার মারতে গেছে, একে আমি মেরে দিলাম। তো গাইস একে আমি মেরে দেওয়ার পর দেখো গাইস ওই পাশ থেকে গাইস আর একটা এনিমি আসে, দেখো গাইস আমাকে মারতে গাইস ওই পাশ থেকে ওই যে দেখো গাইস ওই যে আবার এসে গাইস ওকে আমাকে মারতে। দেখো গাইস আমি একে একটু স্টাইল দিয়ে মারার চেষ্টা করি, গেল কোথায় গাইস দুঃখ ভরা মন নিয়ে, মন মারা প্রান্ত নেই গাইস। এখন আমার 200 টোকেন লাগে, যখন আমি মারবোই গাইস ওইখান থেকে আমি 200 টোকেন নিয়ে যাবো লইসে দেখি কত টোকেন লাগে আমার। 400 টোকেন লাগবে, হ ঠিক আছে 400 টোকেন লাগবে গাইস। আমি 400 টোকেন হতেছে কেন, 1400 টোকেন লাগবে একটা পোর্টাল কিনতে গেছি, পোর্টালটা আমি এখন কিনে নিয়ে আসি। তো let's go. তো গাইস এখন আমি পোর্টাল কিনে এখানে আসার পর গাইস দেখি যে উপরে ফ্রি কার্ড নিয়ে বসে বসে টিমমেটকে রিভাইভ দিচ্ছে। আহা রে, রিভাইভ দেওয়া কি শান্তি রে। তো রিভাইভ দাও, আমি তোমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিই। তো গাইস দেখো গাইস ও আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছিল। আয়, আমার হেলথ নাই গাইস, দেখো আমার হেলথ নাই, আর এখানে আমার হেলথ নাই। এটা আবার কি হিটলিস্ট কোন পাবলিক মেরেছে গাইস, হিটলিস্ট দেখো কোন পাবলিক আমাকে হিটলিস্ট মেরেছে। এই তো গাইস এখান থেকে দেখো ও শান্তি নাম্বার চলে গেছে, ও সোনিয়াটা অন করে দিয়ে ওকে টিম আউট হয়ে যায় গাইস, ওর টিমের ওখানে না বকতেছে গাইস। তো গাইস হিটলিস্টের পাগলিক আমাকেই তাড়া করেছে গাইস। এখান থেকে আমি চলে আসি যে সর্বপ্রথম যে পিকের ঘরটা আছে না গাইস, ওইখানে আমি এসেছি। তো গাইস দেখি যে ও আসেন নাকি। তো গাইস এখানে আমি একটু হোল্ড করি গাইস, হোল্ড করে গাইস ও সত্যি এখানে এসে গেছে গাইস। ও দেখো ওই যে উল্টো পাশে এসে গাইস, একে পাশে দেখো আমার হেলথ তার পুরো অবস্থা 12টা বাজাই দিছে। তো গাইস আমার কাছেও সেই মারাত্মক ক্যারেক্টার আছে, তুমিও তো শুধু ক্যারেক্টারটা আমার নষ্ট করতে পারবা না, মানে হেলথ নষ্ট করতে পারবা না। তো গাইস এখান থেকে এখন আমি ও ও গ্রেনেড মেরেছে তাই না, ঠিক আছে মারো। তো গাইস একে আমি মেরে দিই বাংলা খোরজাতা দিয়ে, বাংলা খোরজাতা দিচ্ছি গাইস। এখন আমি একে ফিনিশ করে দেবো। তো গাইস একে ফিনিশ করে দেওয়ার পর গাইস এখান থেকে আমি চলে যাব আবার পেকে। তো গাইস লুট করা পুরোপুরি কমপ্লিট, এখন আমি চলে যাব পেকে গাইস। পেকে আমি এটা ফাড়াই দেখি গাইস এখানে আর একটা এনিমি আছে। তো গাইস এখানে আর একটা এনিমি আছে, এখন দেখি ওকে মারতে পারি না। ঠিক আছে ও বটলা, ও পুরোই বট গাইস। ওকে এক্সএমএ পুরো বাংলা দাতা খাইয়ে দিম। একটা রেডও দুটো রেড লাগছে গাইস, সরি দুটো রেড লাগছে। তো গাইস এখান থেকে আমি আসার পর গাইস দেখি আমার হেলথটা কি ওরে গাইস, ওই যে ইসির পর এনিমি গাইস দেখছো তোমরা, দেখছো গাইস এই যে আমাকে ফায়ার দিচ্ছে গাইস, এই দেখো গাইস আমার হেলথের অবস্থা কি, আমার ও যদি আমাকে মারতে আসে। তো গাইস ও মারতে এসে নিজেই মারা গেছে, ওর রিয়াকশনটা কেমন ছিল সেটা যদি আমি ভিডিও করে পাঠাতে পারতাম তাহলে হতোই। তো গাইস এখান থেকে ওকে আমার ক্যারেক্টার স্কিলটা অনবিয়াকুব হয়ে গেছে। তো গাইস এখন আমি ওই অন্য পাশে মারে, তো গাইস ওর ডানির নাম বলে দিয়েছি গাইস, ওর টিম পুরোপুরি শেষ। তো গাইস এখানে আমি আসতেছিলাম, দেখেছিলাম যে পেকের ছাদের উপর এনিমি আছে কিনা। তো দেখি যে গাইস পেকের ছাদের উপর এনিমি আছে, ভাবছিলাম যে উপরে উঠতেছে কিছু, কিন্তু না ও নিচে নামতেছে। তো গাইস এখন আমি ওই যে গাইস ওকে মারতে গেলাম, জুম করে মারতে গেছিলাম। তো আমার দেখো গাইস আমার হেলথের অবস্থা নাই গাইস, আর একটু হলে গাইস এক ড্যামেজ খেলে আমি মরে যেতাম, এক ড্যামেজ খেলে মরে যেতাম। তো গাইস ওকে আমাকে ফিনিশটা করে নিই, কিলটাকে নিয়ে নিই, তারপর মেটকিটাকে নিয়ে গাইস আমার মেটকিট খাওয়া লাগছিল না। তো গাইস এখানে আমি আর একটু এখানে আসে গাইস, এখান থেকে আমি দেখি যে এনিমি আসে নাকি। তো গাইস এখান থেকে আমি আর একটু দেখি যে গাইস ওই যে দেখো গাইস, ওই যে গাইস দেখো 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 ওই যে আসতেছে গাইস, ওই দেখো ওই আসতেছে গাইস, ওই আসতেছে গাইস। আমি ওকে অনেক আগেই দেখছি, তোমরা মনে হয় না দেখতে পারো, ভিডিওর কারণে দেখা যায় না অত তাই। তো গাইস এখন আমি ওকে মেরে দিলাম গাইস, টিম ওয়াইপ আউট হয়ে যায় গাইস। এখান থেকে আমার হয়ে যায় 13টা কিল। তো গাইস দেখো লাস্টে আমার সাথে কি হয় গাইস, লাস্টে আমার সাথে এমন কিছু হয়। তো গাইস এটা আমি নিজেও প্রস্তুত ছিলাম না। তো গাইস এখান থেকে আমি দেখি যে আমার সুপার ইনহেলার আছে নাকি, যেটা আমি একটু তাড়াতাড়ি দৌড়তে পারি। তো গাইস এখান থেকে আমি ইনহেলার নিয়ে নিই আর অ্যামো করা নিয়ে নিই। তো গাইস এখন এখান থেকে গাইস তোমরা একটু দেখো। তো গাইস এইখান থেকে আমি দেখতেছিলাম যে গাইস আর মাত্র 4টা এনিমি অ্যালাইভ আছে, আর সেখানে আমার 13 কিল। গাইস এই ম্যাচটা যদি আমি বইয়া করতে পারি, এসবে আমি বইয়া করবো, এটা আমি বইয়া করে দেখাবো গাইস, লাস্ট পর্যন্ত তোমরা দেখবা। আর গাইস দেখো গাইস আমার এই হেলথের অবস্থা কি করে গাইস, আমার 4 লেভেলে বেচতে ওরা কি করে। তো গাইস এখানে আমি কোর ছিলাম, আমার কাছে যে ভালো লুট আছে আমি আবার অ্যাড্রপ ফেলাইছি গাইস। এনে অ্যাড্রপে খালি এসবিডি দেয় গাইস, আর কটা এমো টেমো দেয় এই। তো গাইস দেখো গাইস এসবিডি দিবে না, আমি একদম শিওর এসবিডি দিবে না গাইস, যেই করাই দিবেন গাইস। ওইখানে একটা নাম আছে, তুমি দেখছো গাইস, ওইখানে একটা নাম আছে গাইস। এই পাশে একজনকে গাইস দৌড়চ্ছে আমার সাথে। তো গাইস একে আমি একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি গাইস, আবার গুলু ফেলাই দেয় গাইস, ওকে আমি মারবই। তো গাইস ওকে মারতে যাই গাইস আমি নিজে পুরা গাইস হয়ে যাই গাইস, একে মারলেই গাইস আর দুটো এনিমি ল্যাব থেকে। তো গাইস একে আমি মেরেছি, মেরে দেওয়ার পর গাইস দেখো পিছ থেকে কে মারে গাইস, পিছ থেকে কে মারে, পিছ থেকে আমাকে মারতে মারতে, আরে এত সুন্দর হেলথ যদি এইভাবে নষ্ট, আহা। আর গাইস।